লাহোর কালান্দার্সের গত ম্যাচে তিনজন বাংলাদেশের মধ্যে একাদশে সুযোগ পেয়েছিলেন শুধুমাত্র একজন সাকিব আল হাসান। লাহোর কালান্দার্সের আজকের ম্যাচে মেহেদী হাসান মিরাজ আজও ছিলেন দর্শকের ভূমিকায়। সাকিব আল হাসানের সঙ্গে আজ রিশাদ হোসেনকেও একাদশে রেখেছিল লাহোর। তার ওপর আস্থার প্রতিদান রিশাদ দারুণভাবেই দিয়েছেন। দ্বিতীয় কোয়ালিফায়ারে সাকিব যখন ব্যাট ও বল হাতে ব্যর্থ, লাহোরকে ফাইনালে তুলতে বড় ভূমিকা রেখেছেন রিশাদ। টস জিতে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে আট উইকেটে দুশো দুই রান তুলে লাহোর। রান তাড়া করতে নেমে শাহিন শাহ আফ্রিদি, সালমান মির্জার গতি আর রিশাদের ঘূর্ণিতে দিশেহারা ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যানরা খুব বেশি দূর যেতে পারেননি। পনেরো দশমিক এক ওভারে একশো সাত রানে অল আউট হয় ইসলামাবাদ। ম্যাচটি তারা হেরেছে পঁচানব্বই রানে। শাহিন, সালমান ও রিশাদ তিনজনই নিয়েছেন তিনটি করে উইকেট। লাহোরকে দুইশো পেরোনো স্কোর এনে দিতে ভূমিকা ছিল মোহাম্মদ নাইম ও কুশল পেরেরার দুটি ফিফটির। নাইম পঁচিশ বলে পঞ্চাশ রান করেছেন, সাতটি চার ও দুটি ছয়। আর শ্রীলঙ্কার ব্যাটসম্যান কুশল পেরেরা আউট হয়েছেন পঁয়ত্রিশ বলে একষট্টি রান করে, তিনিও সাতটি চার আর দুটি ছয় মেরেছেন। সাকিব আল হাসান আট নম্বরে ব্যাটিংয়ে নেমে দুই বল খেলে কোনো রান পাননি। রিশাদ নয় নম্বরে নেমে দুই বল খেলে এক চারে পাঁচ রান করে রান আউট হয়েছেন। ইসলামাবাদের ইনিংসের প্রথম আঘাত হানেন শাহিন আফ্রিদি। ইনিংসের প্রথম ওভারেই পাকিস্তানি পেসার তুলে নেন মোহাম্মদ শেহজাদকে। পরের ওভারে সালমান ফেরান সাহিবজাদা ফারহানকে। এরপর দ্রুতই রাসি ফন্ডার ডুসেন ও ইমাদ ওয়াসিমকে ফিরিয়ে ইসলামাবাদকে কোণঠাসা করে দেন সালমান। তিন উইকেট নিতে ষোলো রান দিয়েছেন তিনি। সালমানের পর ইসলামাবাদের ইনিংস ধসিয়ে দেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ। তেত্রিশ রানে চার উইকেট হারানোর পর ইসলামাবাদের ইনিংস করছিলেন সালমান আঘা ও সাদাব খান। ষোলো রানের মধ্যে দুজনকে ফেরান রিশাদ। এরপর জিমি নিশামকেও আউট করে লাহোরকে জয়ের প্রান্তে নিয়ে যান তিনি। তিন উইকেট নিতে রিশাদ দিয়েছেন চৌত্রিশ রান। সালমান রিশাদের পর বাকি কাজটুকু করেন শাহিন শাহ আফ্রিদি। ইসলামাবাদের শেষ দুটি উইকেট নেন পাকিস্তানি এই পেসার। সব মিলিয়ে তিন উইকেট নিতে তিনি দিয়েছেন মাত্র তিন রান। সাকিব আল হাসান তিন ওভার বল করে দিয়েছেন সাতাশ রান, তবে কোনো উইকেট পাননি।